আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
চীন ইরান জোটের নতুন কৌশল, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ। ইয়েমেনে হুতি হামলার নিন্দা, অস্ত্র নিষেধাজ্ঞা আরও জোরদার করার আহ্বান। বিহার ভোটের ঠিক আগে দিল্লি কাশ্মীর বিস্ফোরণ নিয়ে রাজনৈতিক তর্ক। ইন্দোনেশিয়া গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাচ্ছে 20,000 সেনা প্রশিক্ষণে। থাইল্যান্ড সীমান্ত থেকে শুরু করে থেইংকুন পর্যন্ত কেএনইউ এর নতুন দখল, কৌশলগত রোডে নিয়ন্ত্রণ। ভেনিজুয়েলা সীমান্তে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা তীব্র, আন্তর্জাতিক নিন্দার মুখে হামলা অব্যাহত। এবং আফগান শরণার্থী নয়, সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে তালেবান, পাকিস্তান চুচকানো অভিযোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীন ইরান জোটের নতুন কৌশল, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের দাবি, চীন গোপনভাবে ইরানকে ক্ষেপণাস্ত্র তৈরির জন্য গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান পাঠাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত প্রায় 2000 টন বিস্ফোরক উপাদান ইরানে পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে, এগুলো ক্ষেপণাস্ত্রের সলিড ফুয়েল তৈরির জন্য অপরিহার্য, যা ইরানের সামরিক শক্তি আরও বাড়াবে। মার্কিন কংগ্রেসম্যান রাজা কৃষ্ণমূর্তি এবং জো কার্টিনি বিষয়টি নিয়ে ট্রাম্প প্রশাসনের কাছে ব্যাখ্যা চেয়েছেন। তারা জানিয়েছেন, চীন যদি ইরানকে এমন সমর্থন দেয়, তবে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। এছাড়া যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে তা জানতে চাইছেন তারা। জাতিসংঘের নিষেধাজ্ঞা অনুযায়ী ইরানি ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে কোনো দেশ সরাসরি বা পরোক্ষভাবে সহায়তা করতে পারবে না। তবে সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পাঠানো রাসায়নিকগুলো সরাসরি নিষিদ্ধ তালিকায় নেই, ফলে বিষয়টি আইনি ধূসর এলাকায় পড়ে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, তারা কোনো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেনি এবং নিয়ম মেনে রপ্তানি কার্যক্রম পরিচালনা করেছে। বেইজিং আরও জানিয়েছে, ইরান ইস্যুতে তারা শান্তিপূর্ণ সমাধান চায় এবং উত্তেজনা বৃদ্ধি করতে চায় না। সিএনএনের জাহাজের ট্র্যাকিং তথ্য অনুযায়ী, চীনের কিছু মালবাহী জাহাজ নিয়মিতভাবে ইরানে এই রাসায়নিক সরবরাহ করছে। যেসব জাহাজ এবং চীনা কোম্পানির ওপর আগেই যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছিল, তারা এই কার্যক্রমে জড়িত থাকতে দেখা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্য সত্য হলে এটি চীন ইরান সামরিক সহযোগিতার গভীরতা প্রকাশ করে। পাশাপাশি ইরানের দূরপাল্লা ক্ষেপণাস্ত্র কর্মসূচি দ্রুত সম্প্রসারিত হবে এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়বে। ট্রাম্প প্রশাসন এখনও আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি জাতীয় নিরাপত্তা পরামর্শক পর্যায়ে আলোচনা চলছে। তারা সতর্ক করে জানিয়েছেন, চীনের কার্যক্রম সত্য হলে এটি যুক্তরাষ্ট্রের স্বার্থ আঞ্চলিক নিরাপত্তার জন্য বিপজ্জনক প্রমাণিত হবে। মার্কিন নিরাপত্তা বিশেষজ্ঞরা আরও সতর্ক করে বলছেন, চীনের সহায়তায় ইরানি ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি পেলে ইসরায়েল, সৌদি আরব ও উপসাগরীয় অঞ্চলে নতুন অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকি তৈরি হবে।
ইয়েমেনে হুতি হামলার নিন্দা, অস্ত্র নিষেধাজ্ঞা আরও জোরদার করার আহ্বান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ 15 নভেম্বর হুতি বিদ্রোহীদের আন্তঃসীমান্ত ও সমুদ্রপথে আক্রমণ বন্ধ করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে সদস্য দেশগুলোকে এই গোষ্ঠীর বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা বাস্তবায়নের প্রচেষ্টা জোরদার করতে বলা হয়েছে। নিষেধাজ্ঞা নবায়নের প্রস্তাবে আলোচনা চলাকালে নিরাপত্তা পরিষদ হামলার তীব্র নিন্দা জানিয়েছে। পাশাপাশি তারা দাবি করেছে, অবকাঠামো, বেসামরিক মানুষদের উপর হামলা বন্ধ সহ এমন সব পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। প্রস্তাবটি 13-0 ভোটে গৃহীত হয়েছে। তবে স্থায়ী সদস্য চীন ও রাশিয়া ভোটদান থেকে বিরত ছিলেন। নিষেধাজ্ঞা 14 নভেম্বর 2026 পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। প্রায় 10 জনের উপর এই নিষেধাজ্ঞা বাড়ানো হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই হুতি বিদ্রোহীদের উচ্চপদস্থ কর্মকর্তা। তাদের সম্পদ জব্দ এবং ভ্রমণের উপর নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি পুরো দলটিকে এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, নিষেধাজ্ঞার লক্ষ্য হল যারা ইয়েমেনি ভূখণ্ড থেকে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালায় বা লোহিত সাগর ও এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে আক্রমণ চালায় তাদের প্রভাবিত করা। সদস্য রাষ্ট্রগুলোকে বলা হয়েছে স্থল ও সমুদ্রপথে অস্ত্র উপকরণ পাচার রোধে প্রচেষ্টা বৃদ্ধি করতে। হুতিরা উত্তর ইয়েমেনের দুর্গম অঞ্চল থেকে এক দশকের বেশি সময় ধরে রাজধানী সানাসহ দেশের বড় এলাকা নিয়ন্ত্রণ করছে। 2015 সালে সৌদি নেতৃত্বাধীন আন্তর্জাতিক জোট তাদের উৎখাত করতে ব্যর্থ হয়। সংঘাতের কারণে ইয়েমেন বর্তমানে মানবিক বিপর্যয়ের মুখে। বিদ্রোহীরা প্রায়ই লোহিত সাগরে পণ্যবাহী জাহাজের উপর হামলা চালিয়ে থাকে। উল্লেখ্য, 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের আগ্রাসনের পর হুতিরা ইসরায়েল এবং লোহিত সাগরের জাহাজগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করেছে। তারা দাবি করেছে, এই হামলা ফিলিস্তিনিদের প্রতি সংহতি দেখানোর জন্য করা হয়েছে। বিহার ভোটের ঠিক আগে দিল্লি কাশ্মীর বিস্ফোরণ নিয়ে রাজনৈতিক তর্ক। ভারতের রাজধানী দিল্লিতে গাড়িতে বিস্ফোরণের ঠিক 4 দিন পর জম্মু কাশ্মীরের শ্রীনগর থানার ভিতরে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মোদী সরকার এই ঘটনাকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যায়িত করেছে। কাশ্মীর পুলিশ ও নিরাপত্তা বাহিনী বলছে, এই ঘটনার পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কূটনীতি। সাম্প্রতিক বিহার নির্বাচন জয়ের পর অনেকের চোখে এই ঘটনা মোদীর জন্য চমক হিসেবে ধরা পড়েছে। প্রশ্ন উঠছে, বিহার বিধানসভা নির্বাচনে জয়ের উদ্দেশ্যে কি মোদী সরকার এই নাটক সাজিয়েছে? গত সোমবার দিল্লির লালকেল্লার কাছে এক গাড়ি বিস্ফোরণ ঘটে, যা সরকারি ব্যাখ্যা অনুযায়ী আন্তর্জাতিক ও আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসী মডিউলের সঙ্গে যুক্ত। তদন্তকারীরা ইতোমধ্যে জৈশ-ই মোহাম্মদের সম্ভাব্য রূপ ও ফান্ডিং চক্র খতিয়ে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিস্ফোরণ কেবল একটি ঘটনা নয়, এটি কৌশলগত পরিকল্পনার অংশ, যা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নীতিকে শক্তিশালী করে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। আর বিশেষ করে বিহার ভোটের মুহূর্তে এটি সময়োপযোগী বলে মনে করা হচ্ছে। বিরোধীরা অভিযোগ করছেন, কেন্দ্রীয় সরকার জনমনে ভয় ছড়িয়ে এবং ইসলাম বিরোধী স্লোগানকে জায়গা করে দিতে এই ঘটনার সুযোগ নিচ্ছে। বিশেষ করে কাশ্মীরের প্রেক্ষাপট আরও মর্মস্পর্শী গ্রেপ্তার, অস্ত্র বাজেয়াপ্তি ও অনুসন্ধান অভিযান জোরদার করা হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেন, এই অভিযান শুধু প্রতিরক্ষা নয়, বরং একটি রাজনৈতিক বার্তার অংশ। এমন হামলা সাধারণ মানুষের মনস্তাত্ত্বিক দিক দখল করতে পারে, যা বিজেপি জোটকে নির্বাচন মাঠে রাজনৈতিক সুবিধা দিতে সহায়তা করে। মিডিয়া সূত্রে জানা যায়, সরকার অস্বাভাবিক রাজনৈতিক সুযোগ কাজে লাগাচ্ছে। সাধারণ মুসলিম বা কাশ্মীরি সম্প্রদায়কে সন্ত্রাসের মুখ হিসেবে চিত্রায়ন করা হচ্ছে, যা সাম্প্রদায়িক বিভাজন বাড়াতে পারে। পাশাপাশি এই ঘটনা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তাবাদী কাহিনী শক্ত করার একটি নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। মোদী প্রশাসন জানিয়েছে, অভিযুক্তদের কাউকে ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা আইনের মুখোমুখি করার অঙ্গীকার করেছেন এবং তদন্ত চলছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, যদি এই ঘটনা রাজনৈতিক সুবিধার জন্য কাজে লাগানো হয়, তবে ভারতের সংবিধান ও গণতান্ত্রিক মানগুলোর উপায় দীর্ঘমেয়াদে প্রভাব পড়তে পারে। একদিকে সন্ত্রাসের বিরুদ্ধে কড়া অবস্থান, অন্যদিকে রাজনৈতিক উদ্দেশ্যে এই সমীকরণ ভবিষ্যতে ভারতের রাজনৈতিক গতিপথ ও জনমতের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। ইন্দোনেশিয়া গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাচ্ছে ২০,০০০ সেনা প্রশিক্ষণে। ইন্দোনেশিয়া ফিলিস্তিনে গাজা উপত্যকার শান্তি ও আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনীতে ২০,০০০ সেনাকে প্রশিক্ষণ দিচ্ছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী সাজাফারি সাজাম সোয়েদ্দিন শুক্রবার মন্ত্রণালয়ের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন। ব্রিফিংয়ে মন্ত্রী জানান, ইন্দোনেশিয়া গাজায় পুরোদস্তুর শান্তিরক্ষী টিম পাঠাবে, যা ২০,০০০ প্রশিক্ষিত সেনা, ডাক্তার এবং প্রকৌশলী সমন্বয়ে গঠিত হবে। ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য জাতিসংঘ যুক্তরাষ্ট্রের অনুমোদন ইতোমধ্যে নিশ্চিত হয়েছে। এখন কেবল মধ্যপ্রাচ্যের কিছু দেশের সবুজ সংকেতের অপেক্ষা। সাজাফারি বলেন, আরব অঞ্চলের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, জর্ডান, মিশর, কাতার ও সংযুক্ত আরব আমিরাত যদি সবুজ সংকেত দেয়, আমরা আনন্দের সঙ্গে গাজা মিশনে যুক্ত হব। প্রসঙ্গত, গত ২৯শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাবে ২০টি পয়েন্ট অন্তর্ভুক্ত ছিল। এতে উল্লেখ ছিল, ইসরায়েল ও গাজা নিয়ন্ত্রণকারী হামাসের সম্মতি জানালে ১০ই অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। প্রস্তাবে আরও বলা হয়েছে, যুদ্ধ পরবর্তী গাজায় একটি অস্থায়ী বেসামরিক টেকনোক্রেট সরকার এবং উপত্যকার শান্তি শৃঙ্খলা রক্ষায় আন্তর্জাতিক বাহিনী গঠন করা হবে। এই বাহিনীর সদস্যরা টেকনোক্রেট সরকারের কাছে জবাবদিহিতা করবে। তবে যুদ্ধবিরতির এক মাসেরও বেশি সময় পেরিয়ে যাওয়ার পরও প্রস্তাবিত টেকনোক্রেট সরকার গঠনের জন্য দৃশ্যমান কোনো পদক্ষেপ এখনও নেয়নি যুক্তরাষ্ট্র আরব অঞ্চলের রাষ্ট্রগুলো। ফলে আন্তর্জাতিক বাহিনী কবে চূড়ান্ত এবং কার্যকর হবে, এটি এখনও অজানা। থাইল্যান্ড সীমান্ত থেকে শুরু করে থেইংকুন পর্যন্ত কেএনইউর নতুন দখল, কৌশলগত রোডে নিয়ন্ত্রণ। ৩৫ বছর পর মিয়ানমারের কারেন ন্যাশনাল ইউনিয়ন কেএনইউ এবং তাদের সশস্ত্র শাখা সীমান্তবর্তী মডং শহর দখল করেছে। পাহাড়ি শহরটি অবস্থিত সিংখন পাসে, যেখানে থাইল্যান্ডের প্রচুয়াপ খিরিখান প্রদেশ শুরু হয়। ১৯৯০ সালে জান্তা শহরটি দখল না করার আগে এটি কেএনইউ এর মাইক জেলা সদর দপ্তর হিসেবে কাজ করত। কেএনইউ এর মাইয়েক জেলা সম্পাদক স এহনা দোহ জানিয়েছেন, মডং সীমান্ত বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং এর কৌশলগত গুরুত্বও বিশেষ। তিনি বলেন, কেএনএলএ দুটি সামরিক ফাঁড়ি এবং একটি জনপ্রশাসন অফিস দখল করেছে। আনুমানিক ৬০ জন জান্তা সেনা থাইল্যান্ডে পালিয়ে গেছে। ৪ দিন অভিযান শেষে শুক্রবার সকালে সেনা শাসক, সেনা ও প্রশাসনিক কর্মকর্তারা থাইল্যান্ডের দিকে পালাতে বাধ্য হন। জান্তা শহরটি রক্ষা করতে Y-12 utility বিমান ব্যবহার করে বোমাবর্ষণ করে, যার ফলে বেশ কিছু ভবন ধ্বংস হয়ে যায়। স্বেচ্ছাসেবকরা জানিয়েছেন, প্রায় ১,০০০ বাসিন্দাকে নিকটবর্তী গ্রাম থেকে বাস্তুচ্যুত করা হয়েছে। মডং দখলের ফলে কেএনইউ এখন থাই সীমান্ত থেকে ৫৪ কিলোমিটার দূরে নিম্নভূমি পর্যন্ত রাস্তা নিয়ন্ত্রণ করছে, যা থেইংকুন গ্রামের দিকে পৌঁছায়। আর জান্তা প্রায় 2 বছর ধরে এই অঞ্চল অতিক্রম করতে পারছে না, কারণ কেএনএলএ থানিনথারি শহর থেকে থেইংকুন পর্যন্ত একমাত্র প্রধান রাস্তাটিও বন্ধ করেছে। মডং পুনর্দখলের মাধ্যমে কেএনইউ পুরোপুরি নিজেদের কবজায় নিয়েছে থাইল্যান্ড সীমান্ত থেকে থেইংকুন গ্রাম পর্যন্ত 54 কিলোমিটার রাস্তা। ভেনিজুয়েলা সীমান্তে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা তীব্র, আন্তর্জাতিক নিন্দার মুখে হামলা অব্যাহত। যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগরে আবারও নৌকায় হামলা চালিয়েছে। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, এই হামলায় কমপক্ষে 4 জন নিহত হয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন জানিয়েছে, নৌকাটি মাদক বহন করছিল। সম্প্রতি লাতিন আমেরিকার দেশ ভেনিজুয়েলার আশেপাশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সন্দেহভাজন মাছ ধরা নৌকা লক্ষ্য করে বোমা হামলা চালানো হচ্ছে। এখন পর্যন্ত অন্তত ৮০ জন নিহত হয়েছেন। জাতিসংঘ এসব হামলাকে বিচার বহির্ভূত হত্যা হিসেবে অভিহিত করে অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করেই সর্বশেষ সোমবার আরেক নৌকায় হামলা চালানো হয়েছে। মার্কিন সাউদার্ন কমান্ড জানিয়েছে, এটি সন্দেহভাজন মাদকবাহী নৌকায় ২০তম হামলা। মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ সোমবারের হামলার অনুমোদন দিয়েছেন। নৌকাটি মাদক পাচারে জড়িত ছিল, যদিও কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। সাউদার্ন কমান্ড একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছে, যাতে দেখা যাচ্ছে নৌকাটি বিস্ফোরিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমান। আর জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক চলতি মাসে ওয়াশিংটনকে হামলার বৈধতা তদন্তের আহ্বান জানিয়েছেন। তার মতে, বিচার বহির্ভূত হত্যার প্রমাণ রয়েছে। মাদক বিরোধী অভিযানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় বৈরিতা ক্রমেই তীব্র হচ্ছে। সেপ্টেম্বরের শুরু থেকে অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে নতুন সামরিক অভিযান ঘোষণা করেছেন মার্কিন সমরমন্ত্রী হেগসেথ। তিনি জানিয়েছেন, এটি মূলত নার্কো বা মাদক সন্ত্রাসীদের লক্ষ্য করে পরিচালিত হবে এবং যুক্তরাষ্ট্রের জনগণকে মাদকের ক্ষতি থেকে রক্ষা করবে। মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী, অতিরিক্ত সেনা ও যুদ্ধবিমান ইতোমধ্যেই এলাকায় মোতায়েন করা হয়েছে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও ভেনিজুয়েলার উপর সরাসরি অভিযান নেওয়ার সিদ্ধান্ত নেননি। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এসব পদক্ষেপকে উন্মত্ত যুদ্ধের হুমকি বলে প্রত্যাখ্যান করেছেন। বৃহস্পতিবার কারাকাসে হাজারো যুব সমর্থকদের মিছিলে যোগ দিয়ে তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র নাগরিকদের উপর নির্যাতন ও আক্রমণে হুমকি দিচ্ছে। আফগান শরণার্থী নয়, সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে তালেবান, পাকিস্তান চুচকানো অভিযোগ। নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি এবং বালোচ লিবারেশন আর্মি বিএলএ এর সঙ্গে কখনো সংলাপে বসবে না পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন আন্দারবি শুক্রবার ইসলামাবাদে এক ব্রিফিংয়ে জানিয়েছেন, পাকিস্তান কখনো কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সংলাপে বসবে না, তা হোক টিটিপি বা বিএলএ। আন্দারবি বলেন, ২০২১ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পর পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তিনি মন্তব্য করেছেন, আফগান ভূখণ্ডকে সন্ত্রাসীরা তাদের তৎপরতার জন্য ব্যবহার করছে। তিনি আরও জানান, পাকিস্তান দীর্ঘদিন কাবুলে ক্ষমতাসীনদের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে, কিন্তু আফগান সরকার থেকে নিষ্ক্রিয়তা এবং ফাঁপা প্রতিশ্রুতি ছাড়া আর কিছু পায়নি।
আন্দারবি বলেন, টিটিপি এবং বিএলএ পাকিস্তানের ঘোষিত শত্রু। যারা এই দুই গোষ্ঠীকে আশ্রয়, অর্থ বা পৃষ্ঠপোষকতা দেয়, তারা পাকিস্তানের বন্ধু নয়। তিনি অভিযোগ করেছেন, তালেবান সরকার এই গোষ্ঠীগুলোকে আফগান শরণার্থী হিসেবে দেখানোর চেষ্টা করছে, যা পাকিস্তানের জন্য গুরুতর নিরাপত্তার হুমকি। তবে তিনি স্বীকার করেছেন, তালেবান সরকার পাকিস্তানের সঙ্গে সংঘাত চায় না, কিন্তু আফগান সরকারের কিছু কর্মকর্তা টিটিপি সম্পর্কিত প্রচারণা দেশ এবং নাগরিকদের মধ্যে মিথ্যা বিভাজন তৈরি করছে। আন্দারবি বলেন, পাকিস্তানে পশতুভাষী জনগণ আফগানদের চেয়ে বেশি এবং তারা দেশের প্রতি অনুগত। আফগানিস্তানে বিভাজন চেষ্টা কোনো লাভ দেবে না, তাদের উচিত নিজের ঘরে তেল দেওয়া। পাকিস্তানের স্পষ্ট অবস্থান জানাচ্ছে, টিটিপি বিএলএ এর সঙ্গে কোনো রাজনৈতিক আলোচনা বা সংলাপের সম্ভাবনা নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।